রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তো পুজো ভিডিও ছাড়ি, কিন্তু তারপরে যে আমি রান্নার ভিডিও বানাই সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক যে বেগুন ভর্তা আমরা সবাই বাঙালিরা খেয়ে থাকি, তো বেগুন ভর্তা কীভাবে সহজ সরলভাবে ঘরে বানিয়ে নিতে পারবো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি তিনটা লম্বা লম্বা বেগুন নিয়েছি। এই বেগুনগুলো গোল হলে খুব ভালো হতো, যেহেতু আমি পাইনি তার জন্য লম্বা নিয়েছি। মাঝে মাঝে কেটে নিয়েছি। একটা বেগুনের মধ্যে একটু দাগ ছিল, তো দাগের মধ্যে কোনো পোকা ছিল না, শুধু দাগ ছিল। আর টমেটো নিয়েছি। আর আমার রান্না আমার মাটির চুলোতে কয়লাতে রান্না হয়। আর আমি টমেটোগুলো নিয়ে নিয়েছিলাম। টমেটোগুলো বীজ, ভিতরের যে বীজ থাকে সেই বীজগুলো আমি ফেলে দিই। আর দেখো, আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং রসুন কুচি, টমেটো কুচি এগুলোও নিয়েছি। কিছু পরিমাণ নেব, এতটা নেব না, যেহেতু বেগুনটা অনেকটাই কম আছে সেই জন্য আমি পরিমাণটা কম করে নেব। আমি অন্য তরকারির জন্য কেটে রেখেছিলাম। তো চলো বেগুনগুলো আমি এই কয়লার উনুনে কীভাবে পুড়িয়ে নিচ্ছি, তো চলো তোমরা দেখতে থাকো। কয়লার উনানে পুড়ে পুড়ে কিন্তু খুব সুন্দর, গ্যাসের থেকেও। গ্যাসে পোড়াটা এতটা সুন্দর হয় না, কিন্তু কয়লার উনুনে যে আছে যে পুড়ে, সেই পোড়াটা খুব সুন্দর আর টেস্ট কিন্তু অন্যরকম হয়। দেখো টমেটোগুলো আমি ভিতরে যে বীজগুলো ছিল আমি ফেলে দিই, কারণ বীজগুলো আমি কখনোই খাই না, আর রান্নাতেও দিই না। তো পোড়ানো হয়ে গেছে, এবার আমি এই ছালটাকে সুন্দর করে আমি ছাড়িয়ে নেব। আর দেখো বন্ধুরা, এই ছালটা ছাড়াবার পর বেগুনটা অনেকটাই কম হয়ে যাবে। তো এটাতে কিন্তু এত সুন্দর, এত টেস্টি হবে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর কত সুন্দর দেখো ছেড়ে গেছে, কালো কালো ভাগগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর আমি রান্নাটা করে দেখাবো তোমাদেরকে যে আমি সরষার তেলে করব, কোনো পাম অয়েল নেবো না বা কোনো রিফাইন তেলও নেবো না। তো আমি দেখো কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর এই কড়াই চাপার পর আমি সরষার তেল দিয়ে দেবো, স্বাদ মানে আন্দাজ মতো দিয়ে দেবো, খুব একটা বেশি দেবো না, কারণ আমার বেগুন বেশি ছিল না, তিনটা ছিল, ওটা পরিষ্কার করার পরে অনেকটাই কম হয়ে গেছে। তারপরে দেখে দেখে নাও যে আমি কাঁচা লঙ্কা রসুনটা প্রথমে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো কাঁচা লঙ্কা রসুনটা ভাজার পর কিছুক্ষণ পেঁয়াজটা দেবো। আর পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজটা এমন ভাজবো পুরো লাল করবো না, কারণ আধ কাঁচার মতন যেমন কাঁচা কাঁচা ভাব থাকে, তবে মানে ভর্তাটা খুব সুন্দর হবে। আন্দাজ মতন হলুদ দিয়ে দিলাম।
আর স্বাদ মতো নমক দিয়ে দিলাম। তো দেখো এরকমভাবে নাড়তে থাকবো, অনেকক্ষণ ধরে নাড়বো। আর এর সত্যি এত সুন্দর হয় দেখে তোমাদের মানে জিভে জল চলে আসবে। আর আমি দেখো বানাচ্ছি এই চুলাতে, আঁচটা খুব কম আছে। আর কেমন হয়েছে দেখো। আর সত্যিকার এত খেয়ে দিয়ে এত টেস্টি লাগলো। লাস্টে একটু আমি সামান্য পরিমাণে, অল্প পরিমাণে আমি একটু ঘি দিয়ে দেবো। তোমাদের কাছে থাকলে দিতে পারো, না থাকলে কোনো ব্যাপার নেই। আর এটা হলো ম্যাগি মশলা। ম্যাগি মশলা আমার এখানে ছিল একটু সামান্য, তো ওই একটু সামান্য ম্যাগি মশলা আমি দিয়ে দিয়েছি। আর ম্যাগি মশলা দেওয়ার পর সত্যি এত টেস্টি হয়েছিল যে মানে কি বলবো, আঙুল চেটে খেতে হয়েছিল, খুব সুন্দর। আর এক চামচের মতো ঘি দিতে হবে। তো আমি হাতে করে নিয়ে এসেছি ঘিটা, বেশিটা আনি না, একটু ইয়ে দিয়েছি, তোমরা পারলে দিতে পারো। এর সঙ্গে তোমরা আরও মানে ধনে পাতা দিলে তো আরও টেস্টি হয়। যেহেতু ধনে পাতা আমার কাছে ছিল না, সেই জন্য আমি এটা এরকমভাবে বানালাম। তো কেমন তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো খেয়ে দিয়ে খুব ভালো লেগেছে। তো আর তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, সত্যি বলছি এত টেস্টি হয় কি বলবো। রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর কে কে বানিয়ে খাইয়ে খেয়েছো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।